ঈদের কোন বাজার এর কখনো দেখেছেন না দেখো নয়াদিল্লির অহংকার চূর্ণ হতে খুব বেশি সময়ের প্রয়োজন হল না সে ভারত একসময় পেঁয়াজ রপ্তানি বন্ধ করে বাংলাদেশকে বিপদে ফেলার চেষ্টা করত আজ ভারতের পেঁয়াজ চাষিরাই চোখের জলে ভাসছে পাশার দান উল্টে গেছে বাংলাদেশের কঠোর অবস্থানের কারণে ভারতের বৃহত্তম পেঁয়াজের বাজারগুলোতে এখন শশানের নীরবতা ভারতের গোদামে পচে নষ্ট হচ্ছে হাজার হাজার টন পেঁয়াজ অথচ ক্রেতা নেই কারণ বাংলাদেশ তো বটেই ভারতের দীর্ঘদিনের বিশ্বস্ত বন্ধু সৌদি আরব এবার মুখ ফিরিয়ে নিয়েছে চীন এবং পাকিস্তানের সহায়তায় বাংলাদেশ যে বিকল্প বাজার তৈরি করেছে তা ভারতের অর্থনীতির জন্য এক বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে মহারাষ্ট্রের নাসিক থেকে শুরু করে ভারতের বড় বড় পাইকারি বাজারগুলোতে এখন হাহাকার দেশটির পেঁয়াজ ব্যবসায়ীরা মাথায় হাত দিয়ে বসে আছেন ইকোনমিক টাইমসের প্রতিবেদনে উঠে এসেছে এক ভয়াবহ চিত্র ভারতের পেঁয়াজ রপ্তানির এই দুরবস্থার জন্য অন্য কেউ নয় নয়াদিল্লির খামখেয়ালি নীতিকেই পুরোপুরি দায়ী করা হচ্ছে একটা সময় ছিল যখন ভারত চাইলেই পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিত আবার ইচ্ছে হলে চড়া দামে রপ্তানি করত কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন ভারতের স্থানীয় বাজারে পেঁয়াজের দাম তলানিতে গিয়ে ঠেকেছে কেজি প্রতি দাম নেমে এসেছে পঁচিশ থেকে ত্রিশ রুপিতে তবুও বাংলাদেশ কিংবা সৌদি আরবের মতো বড় ক্রেতারা ভারতের দিকে ফিরেও তাকাচ্ছে না এই সংকটের মূল কারণ হল ভারতের উপর অতি নির্ভরশীলতা কমিয়ে বাংলাদেশ এখন আত্মনির্ভরশীলতার পথে হারছে পাশাপাশি চীন পাকিস্তান ইরান এবং ইয়েমেনের মতো দেশগুলো থেকে পেঁয়াজ আমদানির নতুন পথ খুলে গেছে ভারতের হর্টিকালচার প্রডিউস এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের তথ্য মতে দেশটির কর্মকর্তারা রপ্তানির এই ধ্বস দেখে রীতিমতো হতভম্ব তারা ভাবতেই পারেননি যে তাদের দীর্ঘদিনের একচ্ছত্র আধিপত্য এভাবে নিমিশেই ধসে পড়বে মূলত ভারতের বারবার রপ্তানির নিষেধাজ্ঞা এবং নীতি পরিবর্তনের কারণেই আমদানিকারক দেশগুলো বাধ্য হয়ে বিকল্প এবং স্থায়ী বাজারের সন্ধান করেছে পরিসংখ্যানের দিকে তাকালে ভারতের এই পতনের চিত্রটি আরও স্পষ্ট হয়ে ওঠে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত বাংলাদেশে সাত লাখ চব্বিশ হাজার টন পেঁয়াজ রপ্তানি করেছিল যা ছিল তাদের মোট রপ্তানির প্রায় বিয়াল্লিশ শতাংশ অর্থাৎ ভারতের পেঁয়াজ বাণিজ্যের মেরুদণ্ড ছিল বাংলাদেশ প্রথম অথচ ছয় মাসে বাংলাদেশ ভারত থেকে পেঁয়াজ কিনেছে মাত্র টন বিশাল ব্যবধান প্রমাণ করে যে বাংলাদেশ হাজার সরকার ভারতের উপর নির্ভরশীলতা কমিয়ে দেশীয় কৃষকদের স্বার্থ রক্ষায় কতটা কঠোর অবস্থান নিয়েছে ভারতের রপ্তানিকারকরা এখন স্বীকার করতে বাধ্য হচ্ছেন যে তাদের গুণমানের অহংকার আর টিকছে না ক্রেতারা এখন পণ্যের মানের চেয়ে নির্ভরযোগ্যতা এবং দামের দিকেই বেশি নজর দিচ্ছে ভারতের পেঁয়াজ রপ্তানিকারক ও এইচ পিই এর সাবেক প্রধান অজিত শাহ বিষয়টি নিয়ে নিজের হতাশা লুকাতে পারেননি তিনি স্পষ্ট জানিয়েছেন একটা সময় ভারতীয় পেঁয়াজের গুণমানের জন্য তারা ক্রেতাদের কাছ থেকে অতিরিক্ত দাম আদায় করতেন কিন্তু দীর্ঘ সময় বাজার থেকে অনুপস্থিত থাকার কারণে তাদের গ্রাহকরা বিকল্প সরবরাহকারী খুঁজে নিয়েছে এখন আর কেউ ভারতীয় পেঁয়াজের জন্য অপেক্ষা করে না বরং চীন বা পাকিস্তানের পেঁয়াজ যদি কম দামে পাওয়া যায় তবে ক্রেতারা সেদিকেই ঝুঁকছেন বাংলাদেশের মতো সৌদি আরবেও গত এক বছর ধরে ভারত থেকে নামমাত্র পেঁয়াজ আমদানি করছে যা ভারতের বৈদেশিক মুদ্রা অর্জনে বড় ধরনের আঘাত এনেছে ভারতের এই সংকটের পেছনে আরও একটি বড় কারণ হলো তাদের পেঁয়াজ বীজের পাচার দেশটির খাত সংশ্লিষ্টরা উদ্বেগ প্রকাশ করেছেন যে ভারতীয় পেঁয়াজের উন্নত মানের বীজ এখন অবৈধভাবে প্রতিদ্বন্দ্বী দেশগুলোর হাতে পৌঁছে গেছে এই বীজ ব্যবহার করে পাকিস্তান ও চীনের মতো দেশগুলো তাদের উৎপাদন বাড়িয়েছে এবং বিশ্ববাজারে ভারতে জায়গা দখল করে নিচ্ছে ভারতের নিজস্ব বীজই এখন তাদের বাণিজ্যের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে একদিকে রপ্তানি বন্ধের কারণে বাজার হারানো অন্যদিকে নিজেদের প্রযুক্তিতেই অন্য দেশে স্বাবলম্বী হয়ে ওঠা সব মিলিয়ে ভারতের পেঁয়াজ চাষিরা এখন অস্তিত্ব সংকটে অতীতের ঘটনাগুলো স্মরণ করলে দেখা যায় ভারত দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর এবং দু হাজার বিশ সালের সেপ্টেম্বরে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছিল সে সময় বাংলাদেশের বাজারে পেঁয়াজের দাম আকাশটুম্বী হয়ে গিয়েছিল এবং সাধারণ মানুষকে চরম ভোগান্তিতে পড়তে হয়েছিল দু সালে বাংলাদেশ সরকার ভারতের কাছে একটি কড়া কূটনৈতিক নোট পাঠিয়েছিল যেখানে এই ঘন ঘন নীতি পরিবর্তনের তীব্র প্রতিবাদ জানানো হয়েছিল সেই তিক্ত অভিজ্ঞতাই বাংলাদেশকে শিক্ষা দিয়েছে বর্তমানে বাংলাদেশের কৃষি মন্ত্রণালয় স্থানীয় কৃষকদের সুরক্ষায় ভারত থেকে পেঁয়াজ আমদানির অনুমতি দিচ্ছে না যা ভারতের জন্য এক প্রকার বিনা মেখে বজ্রপাতের মতো ঘটনা বাংলাদেশের অভ্যন্তরীণ বাজারের চিত্রটি অবশ্য ভিন্ন এখানে গত এক মাসেরও বেশি সময় ধরে পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী রাজধানীর খুচরা বাজারগুলোতে প্রতি কেজি পেঁয়াজ একশো থেকে একশো টাকায় বিক্রি হচ্ছে মুগদা কারওয়ান বাজার সহ বিভিন্ন খোঁজ নিয়ে দেখা গেছে ছোট সাইজের পেঁয়াজ একশো টাকা এবং বড় সাইজের পেঁয়াজ একশো টাকায় বিক্রি হচ্ছে নিম্নয়ের মানুষেরা এতে ক্ষুব্ধ কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী গত ২৬ নভেম্বর এক প্রেস ব্রিফিংয়ে সরকারের অবস্থান পরিষ্কার করেছেন তিনি জানিয়েছেন দেশে পেঁয়াজের কোনো সংকট নেই কিছু অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট করে কৃত্রিম সংকট তৈরির চেষ্টা করছে এবং আমদানির জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করছে তারা এমনকি আদালতের মাধ্যমেও আমদানির অনুমতি আদায়ের চেষ্টা করেছে কিন্তু কৃষি মন্ত্রণালয় কৃষকদের স্বার্থের কথা চিন্তা করে সেই অনুমতি দেয়নি সরকারের যুক্তি অত্যন্ত পরিষ্কার এখন আমদানি করলে দেশের কৃষকরা তাদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাবে না একবার ক্ষতিগ্রস্ত হলে তারা আর পেঁয়াজ চাষে আগ্রহী হবে না যা ভবিষ্যতে দেশকে আবারও পরনির্ভরশীল করে তুলবে বাজার পর্যবেক্ষকদের মতে বাংলাদেশে বর্তমানে পেঁয়াজের দাম বাড়ার পেছনে কয়েকটি দৃশ্যমান কারণ রয়েছে প্রথমত উৎপাদন থেকে ভোক্তার হাত পর্যন্ত পৌঁছাতে মধ্যসত্ত্বভোগীদের ভোগীদের দৌরাত্ম দ্বিতীয়ত দেশে পেঁয়াজ সংরক্ষণের জন্য পর্যাপ্ত হিমাগারের অভাব তৃতীয়ত মৌসুমের শেষ পর্যায়ে এসে পুরনো পেঁয়াজের মজুদ কমে যাওয়া এবং সাম্প্রতিক বৃষ্টিতে কিছু ফসলের ক্ষতি হওয়া সাধারণত প্রতি বছর অক্টোবর থেকে ডিসেম্বর মাসে এই সংকট দেখা দেয় তবে এবার আমদানি বন্ধ থাকায় এই সংকট কিছুটা তীব্র মনে হচ্ছে কিন্তু এটিকে সাময়িক কষ্ট হিসেবে মেনে নিয়ে দীর্ঘমেয়াদী সুফল বা স্বনির্ভরতার দিকেই নজর দিচ্ছে সরকার ভারতের দিকে তাকালে দেখা যায় সেখানে চিত্রটি সম্পূর্ণ উল্টো দেশটির স্থানীয় বাজারে পেঁয়াজের দাম কমতে কমতে এমন পর্যায়ে পৌঁছেছে যে চাষিরা তাদের উৎপাদন খরচও তুলতে পারছেন না রপ্তানি বন্ধ থাকায় উদ্বৃত্ত পেঁয়াজ বাজারে সয়লাভ হয়ে গেছে ভারতের কৃষকরা এখন তাদের সরকারের ভুল নীতির মাসুল দিচ্ছেন ভারতের বিশেষজ্ঞরা বলছেন রাজনৈতিক কারণে বারবার রপ্তানি নিষেধাজ্ঞা দেওয়ার ফলে আন্তর্জাতিক বাজারে ভারতের বিশ্বাসযোগ্যতা শূন্যের কোঠায় নেমে এসেছে ক্রেতারা এখন আর ভারতকে নির্ভরযোগ্য অংশীদার মনে করে না এই সুযোগে পাকিস্তান এবং চীন এশিয়ার পেঁয়াজ বাণিজ্যের নিয়ন্ত্রণ নিজেদের হাতে তুলে নিচ্ছে বাংলাদেশে নতুন জাতের পেঁয়াজ বাজারে আসা শুরু করেছে কৃষি মন্ত্রণালয়ের উদ্ভাবিত গ্রীষ্মকালীন পেঁয়াজ এবং মডিকাটা পেঁয়াজ বাজারে প্রবেশ করায় দাম শীঘ্রই স্থিতিশীল হবে বলে আশা করা হচ্ছে কৃষি উপদেষ্টার মতে এখন ধৈর্য ধরার সময় কৃষকদের বাঁচিয়ে রাখতে হলে এই সাময়িক উর্ধগতি মেনে নিতে হবে কারণ দেশের টাকা দেশেই থাকবে আর কৃষকরা লাভবান হলে আগামীতে উৎপাদন আরও বাড়বে ভারতের উপর নির্ভরশীলতা কমানোর এই প্রক্রিয়ায় হয়তো সাময়িক অস্বস্তি হচ্ছে কিন্তু এর ফল হবে সুদূর ভারতের পেঁয়াজ ব্যবসায়ীরা এখন বুঝতে পারছেন বাংলাদেশকে অবজ্ঞা করার ফলাফল কতটা ভয়াবহ হতে পারে তাদের বৃহত্তম রপ্তানি বাজার হাতছাড়া হওয়ার ফলে হাজার হাজার কোটি রুপির বাণিজ্য ঘাটতি তৈরি হয়েছে যে পেঁয়াজ একসময় ভারতের রাজনীতির মোর ঘুরিয়ে দিত সেই পেঁয়াজই এখন ভারতের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে সৌদি আরব ও বাংলাদেশের মতো দেশগুলো মুখ ফিরিয়ে নেওয়ায় ভারতের কৃষি অর্থনীতিতে যে ধস নেমেছে তা সহসায় কাটিয়ে ওঠা সম্ভব নয় প্রতিবেশী দেশের বিপদ দেখেও বাংলাদেশ এবার আর সহমর্মিতা দেখাচ্ছে না নিজের স্বার্থকেই সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে এটি হলো বিশ্ব বাণিজ্যের নতুন বাস্তবতা